This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে ফের রাজনৈতিক ভাঙন। পূর্ব মেদিনীপুরের পটাশপুরে তৃণমূল ও সিপিএম ছেড়ে একসঙ্গে সতেরোটি পরিবার যোগ দিল বিজেপিতে। বুধবার বিজয়া সম্মিলনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথির প্রাক্তন সাংসদ শিশির অধিকারী। তার হাত ধরেই নতুন সদস্যদের দলে স্বাগত জানানো হয়। শিশির অধিকারী বলেন, রাজ্যের বর্তমান সরকারের ওপর মানুষের ভরসা ক্রমশ কমছে, আর সেই কারণেই মানুষ বিকল্প শক্তি হিসেবে বিজেপির দিকে ঝুঁকছেন। কি বলছেন তিনি, শোনাবো।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই জোরদার হচ্ছে রাজনৈতিক পালাবদল। পূর্ব মেদিনীপুরের পটাশপুরে বুধবার তৃণমূল ও সিপিএম ছেড়ে মোট সতেরোটি পরিবার যোগ দিল বিজেপিতে। বিজয়া সম্মিলনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথির প্রাক্তন সাংসদ ও বর্ষিয়ান নেতা শিশির অধিকারী। তার হাত ধরেই নতুন সদস্যদের দলে স্বাগত জানানো হয়। শিশির বাবু এদিন বলেন, রাজ্যের বর্তমান সরকারের ওপর মানুষের ভরসা ক্রমেই কমছে, সেই কারণেই মানুষ বিকল্প শক্তি হিসেবে বিজেপির দিকেই ঝুঁকছেন। উল্লেখ্য, পটাশপুর বর্তমানে তৃণমূল বিধায়ক ও জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের অধীনে রয়েছে।
সতেরো জন আমাদের মাতৃশক্তি যারা সেলফ হেল্প গ্রুপে অসম্মানিত হয়েছেন শাসক দলের কাছ থেকে, তারা আজকে যোগদান করেছেন এবং দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকার সিপিআইএমের যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের কলেজে এসএফআই এবং পরবর্তীকালে ডিওয়াইএফআই করেছিলেন মৌমিতা বোন, আজকেও জয়দান যোগদান করেছেন। তো আগামী দিনে আরও এই যোগদান পর্ব কিন্তু বাড়বে। সেলফ হেল্প গ্রুপের সমস্ত আমাদের যারা মাতৃশক্তি, বিশেষ করে চিস্তিপুর দুই অঞ্চলের, সেই অঞ্চলেরই আমাদের সেলফ হেল্প গ্রুপের মাতৃ তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলের নেত্রী ছিলেন একটা সময়, তৃণমূলের নেত্রী দু হাজার আঠারো সালে পঞ্চায়েতে তিনি দাঁড়িয়েছিলেন, তার নেতৃত্বে সতেরোটি পরিবার আজকে জয় যোগদান করেছে।